বেয়াই, খুব মিষ্টি, thank you. মনে তো মানে না, তো আবার রান্না করে দিয়ে, এই যে, আর খেতে তুন কেন রাজু? কামটা করলো কি? আসসালামু আলাইকুম আঁর আফুরা ভাইয়ারা, আন্নেরা বেকে ভালা আছন নি? আঁই আলহামদুলিল্লাহ, আন্নেগো বইন ভালা আছি। কিয়া লই বইছি কইতে নারিবেন নি? ওরে সোনা বন্ধু, তুই আমারে করলি রে দিওয়ানা। মনে তো মানে না, দিলে তো বুঝে না। বইছি, সাজু ভাবি প্যারিসে গেছিল, বুঝছেন নি? তো সাজু ভাবি প্যারিসে গেছে, সাজু ভাবির আবার বেআইনের বাড়ি প্যারিস, আবার বেআইনের বেআইনের বাড়িও প্যারিসে। তো বেআই সাজু ভাবিরে, বুঝছেন নি, মেলা ধরনের হলই শাক, মানে পুঁই শাক, লাউ শাক, লাল শাক, তিন পদের শাক আর হল আর করলা দিছে, আরো কিয়া কিয়া দিছে, মেলা কিচ্ছুই দিছে। তা আঙ্গো ভাগ্যে বেয়াইর বাড়ির তবারক যেটা মিলছে, হেটা আন্নেগোর লগে শেয়ার করুম। বাবুরে, ভাবিরা আঁরে এত ভালাবাসে, সান, ভাবির আল্লাহ কি হরান, সাজু ভাবির। দেশেত্তুন এক্কারে যেটাই আনুক, ভাবি আঁরে দি খাইবো। কোনোদিন আঁই বরঞ্চ ন দি খাই। আঁর ভাবি কদিন আগে বার্সেলোনা গেছে, হিয়েনতুনও যা যা আনছে আঙ্গরে দিছে। বাংলাদেশেত্তুনও যন যেটা আনে দেয়, প্যারিসে যন যায়, মিষ্টি আনক, যেটা আনক দেয়। এবারে ভাবি বুঝছে না, আঁরে কিয়ে কিয়ে দিছে তবারক আন্নে করে দিয়ে, এই যে। আঁর যে মেলা দিন ধরি বুঝছে নি, লাল শাক খেতে মনে কর। আঁর ভাগ্যে লাল শাক মিলছে, করলা, বাবুরে বাবু, করলা তো কি ফাইন। এগুন তো এক্কেবারে কচকইচ্ছা ডেগা বেআইন। ধন্যবাদ। আন্নের কারণে আমরা বেআইন বেগ্গুন অহন বাগযোগ করি খাইয়ে। ও মাগো, কি ফাইন! এই যে করলা দিছে, একটা ডেগা করলা। আইজ্জা করলা রাইনতাম ন। কারণ আইজ্জা আঁই কেন লাল শাক খাম, আঁর বেআইন লাল শাক খায়। আঁর শরীরে রক্ত শূন্যতা বেআইন। লাল শাক খাই শরীরে রক্ত আনুম। ধন্যবাদ। তো ভাবি আঙ্গো বেকেরে ভাগ করি দিছে, মানে আমরা, ভাবি মানে আঁরে আরো যে যে ভাবি, আরো হেতেনে জালেরা যা যা আছে, আঁই তো আঙ্গুরে ভাগ করি দিছে লাল শাক। আরো কিয়া দিছে জানেন নি? আর এই বছর প্রথম আম খামু, বুঝছেন নি? আঁর আফুরা ভাইয়ারা, এই বছর প্রথম আম খামু, দুগা দে আম দিছে। Thank you Saju ভাবি। আন্নেরা বুঝছেন নি, আঁরে এত ভালোবাসেন, গলার মুক্তার মালা করি রাখছেন। বাবুরা, আঁই আসলে আন্নেগো কাছে কৃতজ্ঞ। ধন্যবাদ আঁর বেয়াইরে, বেয়াই এত সুন্দর লাল শাক দিছে, বেয়াইনের যে রক্ত শূন্যতা বেয়াই বুঝছে, বাবুরে বেয়াই, অসংখ্য ধন্যবাদ আন্নেরে, আন্নে লাল শাক দিছেন, হিয়ে লাই মেজ্জা করে হাজি গুজি বইছি, কারণ আঁর বেয়াই এমনও আছে আঁর ভিডিও চাইতো হারে, বুঝেন না? অন চিন্তা করছি, লাল শাক দি বুঝছেন নি, আঁই কিয়া দি রান্ধুম জানেন নি? লাল শাক দি, বাবুরে কইতে ইত্তানার জোল করি ইচা মাছ দি রান্ধুম। আর আন্নের ইলিশ মাছ ভিজাইছি, বুঝছেন নি? ইলিশ মাছরে রান্ধিলমু এন্নে। আঙ্গো দুইজনের এক্কারে এক মুঠা লাল শাক, এক্কারে পারফেক্ট। বাবুরে বাবু কাড়িয়ে যেন এক্কারে ডগর ডগর করি। এই ও বেয়াই, আঁর বেয়ার কইলজা আছে গো, আঁর বেয়ার কইলজা মনে হয় কেন এক্কারে ইচ্ছা নরম, কইলজা নরম ন অইলে এই হাক কি কেন ইচ্ছা নরম অয়নি। মা গো মা, এই যে এক্কারে ডেগা, তারপরও আঁই কেন এই ছাল এক্কানা উড়াই লইয়ে, বুঝছেন নি? আঁর আফুরা ভাইয়েরা বেয়াই। সোনা বন্ধু, তুই আমারে করলি রে দিওয়ানা, মোহনে তো মানে না, দিলে তো বুঝে না। সোনা বন্ধুর এমনই গুণ, জল দিলে নিভে না আগুন, কি দিয়া নিভাবো আগুন আমায় একটু বলো না। মনে তো মানে না, দিলে তো বুঝে না। এই যে শাকরা জোল করি রান্ধুম। আর বুঝছেন আঙ্গো কাইয়ুমের শাশুড়ি এত ভালা মানুষ, বিশ্বাস করতেন না, খুব ভালো মানুষ। হে বেয়াইনের এক্কানা আর বেয়াইনগা এক্কানা অসুস্থ, বেক আঁর বেয়াইনগাল্লাই দোয়া করবেন, বুঝছেন নি? তো এই যে দেখেন ভালোবাসা, এই যে আন্তরিকতা, আত লাল অই গেছে, মানির রং বার অইবো ফ্যান্টাস্টিক ভাবে। কতদিন হরে লাল শাক খামু গো আফুরা ভাইয়ারা, বিশ্বাস করতেন না। জোল গেন্ডা আগে হি হি খাই এলাম, বুঝছেন নি? খাই, আর হইয়া না, না ছোট্ট হইয়া জোল হি খাই এলাইতো। জোল গেন্ডে খাই, তারপরে যাই ভাত খামু। তো এই যে শাক গেন্ডে সুন্দর করি কুড়ি লই আফুরা ভাইয়ারা, thank you Saju ভাবি। আমনে এই যে দেখেন, আমনের প্রতি চিরকৃতজ্ঞ, আমনে যে এই ভালোবাসা, এই স্নেহ, আসলে আমি কি এই স্নেহের যোগ্য কিনা আমি জানি না। আমনে কত দূরে তুন এই খাওয়া গেন লইয়া আইছেন, আই আবার আঙ্গো ব্যাকেরে ডিস্ট্রিবিউশন করছেন। এই যে এটা মন থাকতে হয়, আসলে ঠিক। Thank you ভাবি। তাই শাক গেন কাড়ি আফুরা ভাইয়ারা, আঁই আন্নের কি কয় জানি রাইনবাল্লাই চলি যাই। আর ধন্যবাদ আবারও আঁর প্যারিসের দুই বেয়াইন, দুই বেয়াইরে, বুঝছেন নি? তো শাক গেন আগে দি কুড়ি লই। আফুরা ভাইয়ারা, আঁই আগে দি লাল শাকটা বইয়ে দিমু। এখানে আঁই একটু জিরা দিছি, পেঁয়াজ দিলাম। আন্নে কি কয়, অনেক দিন পরে আঁই লাল শাক রান্ধুম, অনেক দিন পরে, অনেক দিন না, বছর পরে। পেঁয়াজ, একটু কাঁচামরিচ আর জিরাটা আমি হালকা একটু ভাজি করি লই। দিয়ে দিলাম রসুন বাড়া, দিয়ে দিলাম ইচা মাছ। আঁর আম্মা করতো একটু ইচা শুটকি দিত, বুঝছেন? আমার দাদুরও দেখতাম। দিয়ে দিমু নুন, হাঁসা মিচ্ছা মরিচের গুঁড়া, হাঁসা মিচ্ছা হলদের গুঁড়া অল্প, কারণ আমি একটু শুকনা মরিচ দিমু, এখন আমি একটু কাঁচা মরিচ দিই, এই জিনিসটার একটু কষাই লমু, কারণ আমি এটা ঝোল করি রান্ধুম তো শাক। দিয়ে দিলাম একটু ঝোল।
কাঁচামরিচ, এটা একটু কষাই, তারপরে যাই আমি লাল শাকটা দিমু। এন্দি এই যে ইলিশ মাছ ভিজাইছি, ইলিশ মাছে এমন হাতলা করি আবার কাড়ি দিছে সার না, একদম একবারে কেন রিটার্ন টিকেটের মতো। তো ইলিশ মাছটা পরিষ্কার করি লই, এটা একটু কষানি হোক। লাল শাক কুটতে মেলা সময় লাগছে, কারণ এই যে ছাল আছে না, ব্যাক ছাল হালাই হালাই কুটছি তো, এরে সর্বনাশ, অনেক সময় লাগছে, বুঝছেন নি? তো এটার নাম কি কয় যে, লাল শাকটা দি দি। আঁই অন ইলিশ মাছটা ধুই লই। আপুরা ভাইয়েরা, এই যে আমার লাল শাকটা অই গেছে। আমি এন্দি ইলিশ মাছ হইতে তো বেশিক্ষণ লাগতো না, পেঁয়াজটা আমি ভাজি বইয়ে দিছি, পেঁয়াজটা ভাজি হোক। লাল শাকটা নামাই আমি ইলিশ মাছের পেঁয়াজটা এই চুলাত লই আই। আপুরা ভাইয়েরা, পেঁয়াজটা একটু ভাজি লইছে, রসুন বাটা দি দিলাম, নুন দি দিলাম, হলুদ দি দিলাম, মরিচের গুঁড়া দি দিলাম। আঁর আব্বার গতে দেই নাই ইচ্ছে হাতলা করি ইলিশ মাছ কাটতে, মানে এক্কেবারে হলি এলাইছে ইলিশ মাছে, বুঝছেন নি? যেতে কাটছে হেতের কাটার আতের দক্ষতা ভালা বুঝা গেছে, বুঝছেন নি? একটা হাতলা হাতলা, মানে তিন টুরারে ছ টুরা করছে। মা গো মা। এখানে অইতে থাকুক, অই গেলে আল্লাহ বাঁচাইলে আমরা ভাত খামু। ধরো। আফুরা ভাইয়েরা, আঙ্গো বেয়াই আম দিছে যে আম কাটছে, একেবারে তরকারি ইলিশ মাছ হইতে হইতে আম খাইছে, আম কাটছে।
এই জীবনের প্রথম দেখলাম, আগে মানুষ ভাত খায়, পরে তো খায় আম।
না, কিচ্ছু হইতো না। আঁর আব্বারে দেখতাম ভাত খাইবার আগে আম খাইতো। বেয়াই দিছে একটু রাখা, হরে ভাত খাই চাইও। বেয়াই, আপনার আম খাই চাই কিরকম? বিসমিল্লাহ। বেয়াই, খুব মিষ্টি। Thank you, Saju ভাবি। আমরা এই বছর প্রথম হাম আম খাই, কেন?
অনেক মিষ্টি।
অনেক মজা। মজা আছে, হ্যাঁ?
অনেক মজা।
হলের মধ্যে আমার সবচেয়ে পছন্দের হল। অনেক মজা। আঁই ইলিশ মাছটা চাই খাও, নাইলে আর হরদি ভাত খাই খাইও, বুঝো না?
আফুরা ভাইয়ারা, আগে দি ইলিশ মাছ দি খাই, যেহেতু ইলিশ মাছটা হুনা আর আপনার কি কয় জানি, ইলিশ মাছ তো একবারে এমন গাড়া কাটছে, একেবারে হলিয়া লাইছে ইলিশ মাছ, বুঝছেন? তারপরে যাই লাল শাক দি জোল জোল করি খামু, বুঝছেন নি? বিসমিল্লাহ। আমটা কিন্তু সে মজা আছিল। বাংলাদেশ তো মাছ খুঁজতে কোনোদিন মাছ খুব সুন্দর করে কাটি দেয়, কোনোদিন এমন বান্দর করে মাছ কাটে। লাল শাক লই, বেয়ার বাইর লাল শাক। না, এটা তো আমরা অভিনয় করছি আপুরা ভাইয়ারা, আমরা বাইরে জল দিছি। আর কাছে লাল শাক ইচ্ছাই জোল জোল, কিন্তু আঙ্গো দেশে যে শীতকালে খেতে তুন, কেন রাজু? শীতকালে খেতে তুন যে লাল শাক আনতো, ওই শাক আর অন দেশেও হন যায়নি কনে কইব, ইচ্ছা লাল হয়নি কনে কইব, টকটুকে লাল হয়ে থাকতো। অনেকে আবার লাল শাকে হলুদ দে না। কিন্তু সেরকম হয়েছে শাকটা। কেন রাজু? শাকটা মজা হয়েছে। আরে কত লাল শাক খা, চোখে যদি বেরবো।
শরীরে রক্ত হইব, লাল শাক খান। সাজু ভাবির প্যারিসও যান, আমরা বেয়াই লাল শাক, লাল শাক খান। Thank you বেয়াই, আমরা যার ভিডিও চাই থাকেন, অনেক ধন্যবাদ। একেবারে হুলিয়া লাগছে শাকেরে। এই আর মাছ তো একেবারে হাতলা। অনেক মজা। সেই স্বাদ। আরে দাদু লাল শাক রানতো, আর দুদিন তো লাল হয়ে যেত। কই গেল যে সে শৈশবের দিনগুলা।
শুকর আলহামদুলিল্লাহ। ধন্যবাদ ভাবি, ধন্যবাদ বেয়াইরে। আল্লাহ হাফেজ।